দর্শক, পৃথিবীতে কত রকম আজব ফল থাকতে পারে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ফলগুলোর মধ্যে কিছু এক্সেপশনাল ফল দেখাবো, যেগুলো হয়তোবা আপনাদের মাঝে অনেকেই দেখেনি। আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, অনেক অজানা ফল সম্পর্কে জানতে পারবেন এবং দেখতে পারবেন। শুরুতেই যে ফলটি দেখতে পাচ্ছেন, দেখুন দেখতে ফলটি কামরাঙ্গার মতো স্ট্রাকচার, কিন্তু ফলটা বেশ বড় আর ভিতরে কিন্তু কাঁঠালের মতো দেখতে পাচ্ছেন। দেখতে ফলটা অনেক অনেক সুন্দর। এরপরে যে ফলটা দেখাবো বেলের মতো বড়, বাট এটা কিন্তু বেল ভাববেন না আপনারা, একদমই এক্সেপশনাল টক জাতীয় একটি ফল। এটাকে আবার মশলা দিয়ে খেতে হয়। দেখুন মেয়েটা ফলটাকে কিভাবে ভাঙছে, ভেতরটা অনেকটা সাদা ধরনের। এই যে এখান থেকে মশলা নিয়ে খাচ্ছে, টক একটা ফল। তো যাই হোক, এরপরে যে ফলটাকে দেখাবো, দেখুন ফলটা ফেটে ফেটে আসে, অনেকটা বেদানার মতো দেখতে দেখতে, মানে পরিচিত ফলের অপরিচিত রূপ বলতে পারেন। দেখুন বেদানার মতো একদমই, বেদানার একদমই, দেখুন ফলটা বেদানার মতো একদমই, বেদানা যেরকম ফেটে ফেটে থাকে এবং সেই রকম বীজগুলো এই ফলটার। আবার আম বা ডালিম যেটাই বলেন একদম পেকে পেকে ফেটে আছে, বাট এটা কিন্তু বেদানা না, বেশ চমৎকার এক্সেপশনাল ফল। এরপরে যে ফলটা আপনাদের দেখাবো, দেখুন এই ফলটা কিন্তু অনেকটা বড় সাইজের, লেবুর মতো আছে, লেবুর মতো, বাট এটা কিন্তু লেবু না, লেবুর মতো, লেবুর মতো চাচাতো মামাতো ভাই যেটাই বলেন না কেন কিছু একটা বলতে পারেন। আমার কাছে ফলটা একটু এক্সেপশনাল লেগেছে, যে কারণে আপনাদেরকেও দেখাচ্ছি। ভেতরটাও কিন্তু বেশ চমৎকার দেখতে, লেবুর ভেতরে যেমনটা থাকে অনেকটা সেই রকম দেখতে। এরপরে দেখুন এই ফলটা আরেকটু ব্যতিক্রম ধরনের ফল, ফলটাকে কেটে দেখাচ্ছে। এটা একটা জংলি ফল হতে পারে, তবে সম্ভবত খাওয়া যায়, যে কারণে ওরা দেখাচ্ছে। দেখুন ভিতরে দুইটা ডিব্বা আছে, খুব সুন্দর। এরপরে যে ফলটা দেখাচ্ছি, এই ফলটা দেখতে দারুণ, অনেকটা ভেতরটা কাঁঠালের মতো, এটাও ব্যতিক্রম একটা ফল ছিল। এরপরে যে ফলটা দেখবেন একটা সবেদার মতো একটা ফল দেখাই আপনাদেরকে, সম্ভবত লাল সবেদা। ছবিতে যে ফলটা দেখতে হয়তো আমরা নাম জানি না, তবে এটা এই ফলগুলোর নাম যদি আমি কালেক্ট করতে পারতাম অবশ্যই আপনাদেরকে জানাতাম। দেখুন কত সুন্দর লাল এবং ভিতরে সবেদার মতো দুটো বীজ আছে। সবেদা ফল আমরা খেয়ে থাকি, ঠিক সেরকম দেখ। এটা সবেদার চাচাতো মামাতো ভাই হিসাবে আপনারা ধরে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চামচ দিয়ে ফলটা আসলে একদমই লাল, আর এটা হচ্ছে সেই ফলের চারা আর কি বলা যায়। দেখতে পাচ্ছেন ফলের চারাটা। এরপরে যে ফলটিকে দেখব এটা হচ্ছে একটা ড্রাগন ফল। আমরা বাজারে সচরাচর যে ফলগুলো কিনে খাই, ড্রাগন ফলগুলো ওইটার এটা আবার আলাদা জাতের ফল। বেশ চমৎকার দেখতে ফলটা ছিল। এরপরে যে ফলটাকে দেখাবো গোলগাল বড় ধরনের একটা ফল। দেখুন হলুদ কালারের ফল। এর আগেও এরকম একটা বড় ফল দেখিয়েছিলাম, কিন্তু ওইটার এইটা সম্পূর্ণ আলাদা, ভিতরটা অনেকটা আপেলের মতো। এরপরে যে ফলটা আপনাদেরকে দেখাবো, দেখুন এই ফলটা মানে সাইজে অনেকটা আপেলের মতো, কিন্তু একটু গায়ের যে স্ট্রাকচার যেটা আঁকা বাঁকা রয়েছে দেখতেই পাচ্ছেন। তো বেশ চমৎকার লাগছে ফলগুলো দেখতে। এরপরে যে ফলটা আপনাদেরকে দেখাবো, এটা অনেকটা আজব ধরনের একটা ফল, গাছে ধরে আছে প্রচুর পরিমাণে। এটাও লাল হলুদ ভিন্ন কালারের রং বর্ণ ফল কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ থেকে একজন ফলগুলো পাড়ছে, ফলগুলো পেয়ারার মতো দেখতে। এরপর দেখতে পাচ্ছেন কাঁঠালের মতো ফল, অনেকটা কেয়া ফলের মতো লাগছে। সামুদ্রিক এলাকায় এ ধরনের ফল পাওয়া যায়। একই রকম দেখতে ফলটি দেখতে বেশ চমৎকার ফল এবং ফলটি লাল। দর্শক, আমি সবসময় চাই আপনাদেরকে, আমি চেষ্টা করি আপনাদের সামনে কিছু ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের গ্লোবাল ভিউ মিডিয়া ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই ফলের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।